হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my new video. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা খুব সহজে কাটওয়ার্ক ডিজাইন করবেন, কাটওয়ার্ক ডিজাইনের জন্য কত ইঞ্চি করে কাপড় রাখতে হয় এবং কত ইঞ্চি পরপর কাপড়টি কাটতে হয়, সবটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো যারা বাড়িতে কাটওয়ার্ক ডিজাইন করতে চাচ্ছেন জামাতে অথবা ওড়নাতে, তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তো দেখুন, আমি এখানে কিন্তু একটা ওড়নাতে কাটওয়ার্ক ডিজাইন করব। তো ওড়নাটা আমি এখানে দুই কালারের কম্বিনেশনে করেছি, একটা হচ্ছে ক্রিম কালার আর একটা হচ্ছে হালকা গোলাপি কালার বা এটাকে লাক্স কালারও বলা হয়। তো এখানে আমি হচ্ছে কাপড়টা আগে জয়েন দিয়ে নিয়েছি মেশিনে। তো জয়েন দিয়ে নেওয়ার জন্য দেখুন বাড়তি যে কাটওয়ার্ক ডিজাইনটা আমি করব এর জন্য দেখুন এক ইঞ্চি করে কাপড় আমি এক্সট্রা রেখেছি। রাখার পর ওড়নাটার চতুর্পাশে কিন্তু পাইপিং দিয়ে নিয়েছি। তো দেখুন বাড়তি যে এক ইঞ্চি কাপড়টা আমি রেখেছি সেটিকে এক ইঞ্চি করে করে টুকরা করে নিচ্ছি। ফিতা আমি এখানে দেখুন ফিতাটা উপরে রেখে সামান্য একটু কাপড় বাদ রেখে এক ইঞ্চি করে করে ছোট ছোট টুকরা করে নিচ্ছিলাম কাটওয়ার্ক ডিজাইনের জন্য। তো আপনারা এই এক ইঞ্চি যদি হচ্ছে ছোট মনে হয় সেক্ষেত্রে আপনারা কাপড়টাও একটু বাড়তি রাখবেন, এক ইঞ্চির একটু বেশি বা দেড় ইঞ্চি এরকম রাখবেন। আবার যখন কাটবেন কাপড়টা সেক্ষেত্রেও এক ইঞ্চির একটু বেশি করে কাটবেন, তাহলে আপনার কাটওয়ার্কগুলো বড় বড় হবে। তো আমি এখানে কাটওয়ার্কগুলো খুব বেশি বড় করব না, মাঝারি সাইজের করব। এই জন্য আমি এখানে এক ইঞ্চি করে কেটে নিয়েছি। এক ইঞ্চি করে বাড়তি কাপড়ও প্রথমে রেখেছি, এরপর আবার ফিতার সাহায্যে এক ইঞ্চি করে সম্পূর্ণ ওড়নাটা যে কাটওয়ার্ক ডিজাইনটা করব সম্পূর্ণ ওড়নাটাতে দেখুন আমি এক ইঞ্চি করে করে কাপড়গুলোকে টুকরো করে নিচ্ছি। তো দেখুন কেটে নেওয়ার পর আমরা যে কালারের উপর কাটওয়ার্ক ডিজাইনটা করব সেই কালারে আপনার হচ্ছে টোটা সুতা বলা হয়, মানে চিকন যে সুতাটা আছে যেটা দিয়ে আমরা মেশিনে কাপড় সেলাই করে থাকি সেই সুতাটা আপনারা নেবেন। এক তার করে নিলেই হবে, দুই তার করলে বেশি মোটা হবে। এক তার করে নেওয়ার পর দেখুন আমি কাপড়টা কিভাবে ভাঁজ করলাম। দুই পাশে আড়াআড়িভাবে ভাঁজ করে ত্রিভুজ আকৃতির একটা সাইজ দিতে হবে যাতে পিরামিড মাথাটা একদম সুন্দর সুচালো পিরামিডের মতো হয়। আপনারা চেষ্টা করবেন কাপড়টা দুই পাশে একইভাবে ভাঁজ করার, তাছাড়া পিরামিডের মাথাগুলো কিন্তু সমান হবে না, দেখা যাবে একটার হচ্ছে ছোট হবে একটার বড় হবে। চেষ্টা করবেন সবগুলো যে টুকরো কাপড়গুলো আমি কেটে নিয়েছি কাটওয়ার্কের জন্য সবগুলো একইভাবে ভাঁজ করার জন্য। আর উপরে তো বাড়তি যে সুতা বা বের হবে বা বাড়তি যে কাঁচা অংশ কাপড়ের যদি বের হয় আপনারা সুইয়ের মাথা দিয়ে সুন্দর করে সেই কাঁচা অংশটাকে ভিতরের দিকে ঢুকিয়ে দেবেন, তাহলেই দেখবেন আপনার কাটওয়ার্ক ডিজাইনটি সুন্দরভাবে হয়ে যাচ্ছে। তো আপনারা আমার হাতের দিকে খুব ভালো করে খেয়াল করুন। তো আমার চ্যানেলে যারা নতুন, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, নকশিকাঁথা, হাতের কাজের জামা, হ্যান্ড এমব্রয়ডারি, হ্যান্ড পেইন্টিং সম্পর্কে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অলে ক্লিক করে দেবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যায়। তো অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো দেখুন আমি এখানে কিন্তু ক্রিম কালার এবং হালকা গোলাপি কালার দিয়ে সুন্দর একটা ওড়না করে নিচ্ছি। অবশ্যই পুরো ওড়নাটা হওয়ার পরও আমি আপনাদের সাথে শেয়ার করব।
তো হালকা গোলাপি কালার এবং ক্রিম কালারের কম্বিনেশনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো ভিডিওর কোনো অংশ যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় সেটিও কিন্তু আপনারা কমেন্ট বক্সে বলতে পারেন, আমি আপনাদের সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এইভাবে দেখুন একটার পর একটা কাপড় ভাঁজ করে সুন্দর করে পিরামিডের মতো আকার দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। তো যারা প্রথম প্রথম করতে যাবেন কাপড়টা ভাঁজ করার ক্ষেত্রে আপনাদেরও একটু প্রথম অসুবিধা হতে পারে, সেক্ষেত্রে আপনারা এক সাইড করে করে ভাঁজ করে নেবেন, তাহলে দেখবেন অসুবিধা হবে না। আর বাড়তি যে কাপড় বা কাঁচা অংশ যদি কাপড়ের বের হয়ে থাকে বা দু একটা সুতা বের হয়ে থাকে সেটি সুইয়ের মাধ্যমে আপনারা ভিতরে নিয়ে নেবেন, তাহলে কিন্তু অসুবিধা হবে না। এক দুইবার চেষ্টা করলে আপনারা সুন্দরভাবে পারবেন। তো এই কাটওয়ার্ক ডিজাইনটা কিন্তু ওড়নাতে বলেন বা জামাতে বা জামার হাতায় বা কুশন কভার সব ক্ষেত্রেই কিন্তু অনেক বেশি ভালো লাগে, আপনারা চাইলে কিন্তু চেষ্টা করতে পারেন। তো এই ওড়নাটাতে কিন্তু আমি ট্রেসিং পেপার দিয়ে আর ছাপ দিয়ে নেব। তো এই জন্য আমি ট্রেসিং পেপারও কিন্তু ফুটো করে নিয়েছি। আপনারা চাইলে নেক্সট ভিডিওতে কীভাবে ট্রেসিং পেপার ফুটো করতে হয়, কীভাবে ছাপ দিতে হয় সেটিও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো যারা বাড়িতে হাতের কাজ করতে চাচ্ছেন, কীভাবে আপনারা ডিজাইনটা ফুটিয়ে তুলবেন বা কীভাবে ছাপ দেবেন অবশ্যই দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমি নেক্সট ভিডিওতে ট্রেসিং পেপারের ডিটেলস বা এই ওড়নাটাতে কীভাবে ছাপ দিয়েছি সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো কাটওয়ার্ক করার জন্য কাপড়টা আমি যেখানে এক ইঞ্চি বাড়তি রেখেছি সেটি আমি গোলাপি কালারের সাথে কিভাবে জয়েন করেছি আপনারা যদি সেটি দেখতে চান তাহলে আমি এই ওড়নাটার যে কাটিং ভিডিওটা আছে, মানে কয় ইঞ্চি করে আমি প্রথমে কাপড় কেটেছি, মোট ওড়নাটা কত গজ লেগেছে বানাতে আমার, তারপর হচ্ছে কাটওয়ার্কের জন্য কিভাবে কাপড় বাড়তি রাখতে হয় বা নিচের ফিনিশিংটা কেমন আছে সব কিছু কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।